তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আবারও আপনাদের জন্য মডেল অ্যাকশন ক্যামেরা নিয়ে আপনার সামনে হাজির হলাম। তো আজকে দেখাবো এই অ্যাকশন ক্যামেরাটা কি কি ফ্যাসিলিটি আছে এবং এর সাথে কি কি অ্যাক্সেসরিজ পাচ্ছেন, আর এই ক্যামেরার ভিডিও রেজলিউশন কিরকম, এরকম বিস্তারিত সবকিছু নিয়ে আজকের এই ভিডিও থাকছে। এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের সাথেই থাকবেন। আর এই ধরনের প্রোডাক্ট যারা কিনতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের দোকানে আসতে পারেন। আর যারা সমগ্র বাংলাদেশ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বা হোম ডেলিভারির মাধ্যমে কিনতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি এবং ডেলিভারি চার্জ সহ পে করে আপনারা প্রোডাক্টটা বুঝে নিতে পারেন। আর যারা সরাসরি দোকানে আসতে চাচ্ছেন লোকেশন বলে দিচ্ছি। দোকানের লোকেশন হচ্ছে ঢাকা বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচতলায় পূর্ব পাশ ক্যামেরা মার্কেট বলে সহজে সবাই দেখিয়ে দিবে। তারপর তো আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে ফোন করে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। আমাদের মার্কেটের ছয় নাম্বার গেট দিয়ে ঢুকলেই আপনারা কিন্তু দ্বিতীয় দোকানটা পেয়ে যাবেন। দোকানের নাম ক্যামেরা গ্যালারি, আর দোকান নাম্বার হচ্ছে ছাপ্পান্ন বাই বি। আর আরও একটা মেসেজ আমি দিয়ে দিচ্ছি, আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে শুক্রবার। শুক্রবার কেউ আসবেন না, শুক্রবার আমাদের এই মার্কেট বন্ধ থাকে। আর বাকি ছয় দিন কিন্তু আমাদের মার্কেট সকাল সাড়ে দশটা থেকে রাতের সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকে। তো এখন এই ক্যামেরাটা আমরা আনবক্সিং করবো। আনবক্সিং করার আগে আমি ক্যামেরাটার নাম এবং মডেল বলে দিচ্ছি। এটা হচ্ছে AUSEK ব্র্যান্ডের একটি অ্যাকশন ক্যামেরা, আর এটার মডেল হচ্ছে A T M forty T R W. তো এটা আমি খুলতে খুলতে বলছি মোটামুটি কি কি ফিচারগুলো আপনারা পাবেন। আনবক্সিং করলে আপনারা এই ক্যামেরাটা পেয়ে যাবেন। ক্যামেরার সাথে একটা চমৎকার ওয়াটারপ্রুফ কেস পেয়ে যাবেন। আর ওয়াটারপ্রুফ কিন্তু এটা থার্টি মিটার পর্যন্ত আপনারা ওয়াটারপ্রুফ। আমরা যদি এই বক্সের থেকে ওয়াটারপ্রুফ কেস থেকে যদি আমরা ক্যামেরাটা খুলি তাহলে ক্যামেরাটা দেখতে কিরকম। ক্যামেরাটা ছোটোখাটো সাইজের একটা কিউট ক্যামেরা। আর এইটাতে কি কি ফিচার আছে সেটা তো আমি সবকিছু অ্যাক্সেসরিজ দেখাতে দেখাতে বলে দেবো। এটা হচ্ছে five K ultra H D video, five K thirty F P S এ ভিডিও করতে পারবেন। আর এটা কিন্তু ডুয়েল ডিসপ্লের একটি ক্যামেরা। ব্যাক ডিসপ্লেটা হচ্ছে টাচ স্ক্রিন, টাচ স্ক্রিন পাচ্ছেন। আর এটা কিন্তু সম্ভব সম্পূর্ণ একটি কম্বো প্যাক ক্যামেরা। কম্বো প্যাকে আপনারা কি কি পাবেন, ওয়াটারপ্রুফ কেস পাবেন, ক্যামেরা পাবেন, আর এই হচ্ছে দুইটা আপনার এক হাজার পঞ্চাশ মিলি অ্যাম্পিয়ারের দুইটা ব্যাটারি পাবেন। এরপরে হচ্ছে এটা হচ্ছে এক্সট্রা ব্লগিং কেস, যদি ওয়াটারপ্রুফ কেস ছাড়া কেউ ব্যবহার করতে চান তাহলে ব্লগিং কেস। এরপরে হচ্ছে ওয়ান টাইম আঠা system, helmet mount, bike mount, extra joint mount, selfie stick, ট্রাইপডের mount, one time হেলমেটের আঠা এবং চার্জিং কেবল এবং হচ্ছে ডুয়েল চার্জার। দুইটা ব্যাটারি একবারে চার্জ দেওয়ার একটা চার্জিং কেবল, চাইলে আপনারা পাওয়ার ব্যাংকের থেকেও চার্জ দিতে পারবেন। আর আরেকটা আকর্ষণ যেটা, সেটা হচ্ছে এটা ওয়্যারলেস মাইক্রোফোন। এটা একই সাথে ওয়্যারলেস মাইক্রোফোন এবং এটা দিয়ে আপনার রিমোটের কাজও করতে পারবেন। ক্যামেরার ভিডিও স্টার্ট, ছবি তোলা সবকিছু আপনি এই রিমোটের মাধ্যমে করতে পারবেন। আর এটা হচ্ছে স্টেপ। তো এই ছিল এর সাথে অ্যাক্সেসরিজ। আর ছোট্ট একটা পেনের মতন আছে, পেনটার কাজ হচ্ছে আপনার কেসটাকে সহজে খোলার জন্য এই পেনটা দেওয়া।
আর এখন আবার আমরা ক্যামেরাটাতে চলে যাই। আর বাম পাশের বাটনটা একটু লং প্রেস করে ধরে রাখলে AUSEK ক্যামেরার ব্র্যান্ডিং লোগোটা এসে পড়বে, ক্যামেরা অন অফ অপশনটা আসবে। এরপরে আমরা যদি একটু ভিডিওর সুবিধাতে একটু পেপারটা একটু ওপেন করে দেখাই, আপনারা এই ক্যামেরাটাতে আপনি কি কি পাবেন। আপনি ফিফটি মেগাপিক্সেলে স্টিল পিকচার তুলতে পারবেন, মানে স্টিল ছবি আপনি পঞ্চাশ মেগাপিক্সেলে আপনার তুলতে পারবেন। এছাড়াও এটাতে একটা চমৎকার জিনিস আছে, যেটা হচ্ছে আপনার জুমিং করতে পারবেন, জুম ইন আউট আপনি করতে পারবেন। সামনে একটা পেপার আছে, আমরা যদি পেপারটা খুলে দেই তাহলে একটু দেখতে সুবিধা হবে। এই দেখেন, এটা কিন্তু আপনারা জুম ইন আউট করতে পারবেন, খুব কম ক্যামেরায় কিন্তু জুম ইন আউট আছে। আর টাচ স্ক্রিনে তো আমি কাজ করতে দেখতে পাচ্ছেন, ফিফটি মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন। এর পাশে যদি আমরা স্লাইডিং করলে মুডটা চেঞ্জ হয়ে যাবে, স্টিল ছবি থেকে ক্যামেরা মুডে এসে পড়লো। তো এইটা আমরা যদি একটু সেটিংয়ে যাই, তো ভিডিও রেজুলেশনে গেলে আমরা সর্বোচ্চ ফাইভ কে থার্টি এফপিএস পর্যন্ত ভিডিও করতে পারবো। আর এছাড়া যদি আমরা রেজুলেশনটা আপ অ্যান্ড ডাউন করি, four K sixty F P S, four K thirty F P S, আপনার two K sixty F P S, thirty F P S, এইভাবে করে আমরা সাতশো বিশ পিক্সেল পর্যন্ত আমরা ভিডিও রেজুলেশন চেঞ্জ করে ব্যবহার করতে পারবো। যার যে রেজুলেশনটা দরকার সেই রেজুলেশনে সে ব্যবহার করতে পারবেন। তো এখানে ইআইএস অপশনটা আছে, মানে ইমেজ স্টেবিলাইজার অপশনটা আমরা যদি অ্যাক্টিভ করে দেই তাহলে কিন্তু আমাদের এখন ক্যামেরাটা ইমেজ স্টেবিলাইজার মোডে মোডে অ্যাক্টিভ হয়ে গেল। এছাড়াও এটার ভিতরে আপনার এক্সটার্নাল অনেক অপশন আছে, কার মোড, বিভিন্ন ধরনের নয়েজ মোড আছে, বিভিন্ন এই যে মোশন ডিটেকশন আছে, অনেক ধরনের অপশন কিন্তু আপনারা এই ক্যামেরাটা পেয়ে যান। জাস্ট আমি একটু সিম্পলভাবে দেখাচ্ছি যে আসলে এগুলোতে কি কি থাকে। আর এক্সটার্নাল মাইক্রোফোন, এই যে এক্সটার্নাল মাইক্রোফোন অপশন অটো এবং বিল্টিং। অটোটা হচ্ছে ওয়্যারলেস মাইক্রোফোনটা, আর বিল্টিং হচ্ছে ক্যামেরার সাথে থাকা যেই মাইক্রোফোনটা। আর তো এর পাশাপাশি আপনারা কি পাচ্ছেন, এটা হচ্ছে পিছনের ডিসপ্লে। আর আমরা যদি নিচের বাটনটা একটু লং প্রেস করে থাকি, তিন থেকে চার সেকেন্ড ধরে রাখবো, তাহলে কিন্তু আমাদের ফ্রন্টের ডিসপ্লেটা এসে পড়বে। ফ্রন্টের ডিসপ্লে আসলে আমরা যদি একটু সেলফি মোডে যারা ভিডিও করতে চাই, এই দেখেন আমরা নিজেরা নিজেরা যখন ভিডিও করব, ছবি তুলবো, তখন সেলফি মোডে দিলে আমাদের জন্য ভিউটা পাওয়া একবারে সহজ হয়ে যাবে। তো এইভাবেও আপনারা সেলফি মোডে রেখেও ভিডিও করতে পারবেন। উপরের বাটনটা যদি আমরা একটু লং প্রেস করি তাহলে আমাদের ওয়াইফাই অপশনটা এসে পড়বে। এখানে ক্যাটালগে ওয়াইফাই, এই যে অ্যাপসের নাম দেওয়া আছে, অ্যাপসটা আমরা আমাদের মোবাইলে অ্যান্ড্রয়েড ফোন যে কোনো ফোনে আমরা অ্যাপস নামায় নিলে এখান থেকে আমরা সরাসরি মোবাইলে এই ক্যামেরার ভিউটাকে লাইভ মনিটরিং করতে পারবো, মানে ডিসপ্লে করে দেখতে পারবো। এছাড়া আমরা এখানে যাবতীয় যে ভিডিওগুলো করব, আমাদের সহজেই কোনো ডাটা ট্রান্সফার, ডাটা কেবল ছাড়া আমরা সহজেই কিন্তু মোবাইলে আমরা এই অ্যাপসের মাধ্যমে ভিডিওগুলো ডাউনলোড করে নিতে পারবো। তো এখন আপনাদের এই ক্যামেরার ফিজিক্যাল ভিডিও কীরকম কোয়ালিটি আসে সেগুলো কিন্তু, এবং মাইক্রোফোনের কোয়ালিটিটা কীরকম সেটা কিন্তু আমরা এখন ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করবো। তো চলুন আমরা এখন এটা ভিডিও কোয়ালিটি চেক করে দেখাই।
তো এখন আমরা এসে পড়লাম আউটডোরে, আর আউটডোর থেকে আপনাদের এই ক্যামেরা সম্পূর্ণ রিভিউটা দেখাবো। আর এখন আমরা যে ভিডিও রেজলিউশনের ভিডিও করছি সেটা হচ্ছে হাজার আশি সিক্সটি এফপিএসে আমরা কিন্তু এখন রেকর্ড করছি, এবং সাথে কিন্তু আপনার ইমেজ স্টেবিলাইজার অপশনটা দেখছেন। আমি হেঁটে হেঁটে ভিডিও করছি, আর পাশাপাশি যে মাইক্রোফোনের সাউন্ডটা শুনছেন সেটা কিন্তু সম্পূর্ণ ওয়্যারলেস মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি। এই যে আমার এখানে কিন্তু ওয়্যারলেস মাইক্রোফোনটা লাগিয়ে আমি ব্যবহার করছি। আর এখন যে ভিডিও রেজলিউশন আমরা চেক করছি সেটা কিন্তু হচ্ছে ফোর কে সিক্সটি এফপিএসে। আর আমরা যদি দেখাই, দেখেন আমাদের উপর দিয়ে মেট্রো রেল চলে যাচ্ছে, এই যে মেট্রো রেল যাচ্ছে, আমরা কিন্তু সেই ভিডিও আপনাদের দেখাচ্ছি, মেট্রো রেল চলে যাচ্ছে। তো এখন ফোর কে সিক্সটি এফপিএস এ ভিডিও করছে। আর এটা হচ্ছে বাইতুল মোকাররম মসজিদে ওঠার উত্তর পাশ। এটা খুবই ঐতিহাসিক একটা জায়গা, যেখানে বিভিন্ন ধরনের ইসলামিক স্লোগান এখান থেকে দেওয়া হয়, বিভিন্ন আন্দোলনের স্লোগান দেওয়া হয়। তো এরকম উত্তর পাশ দিয়ে বিভিন্ন গেট আছে, হ্যাঁ, এক থেকে পাঁচ পর্যন্ত এই উত্তর সাইডটা গেট আছে। আর দক্ষিণ সাইডে ছয় নম্বর গেট থেকে এরকম আট নয় নম্বর পর্যন্ত গেট আছে। যে কোনো গেট দিয়ে ঢুকে আপনি ঠিক ছয় নম্বর গেটের সাথে আসলে আপনারা আমাদের দোকানগুলো পেয়ে যাবেন, দোকান পেয়ে যাবেন। আর এই যে এখন আমরা আপনাদেরকে এটা স্টেবিলাইজেশনটা কীরকম কাজ করছে আমরা কিন্তু হেঁটে হেঁটে ভিডিও করে আপনাদের দেখাচ্ছি। আমার ডান পাশে হুন্ডা পার্কিং আছে, এই পাশে প্রাইভেট কারগুলো পার্কিং করা আছে। আর দক্ষিণ পাশ দিয়ে আসলেই কিন্তু আপনারা এই যে স্টেডিয়ামের ঠিক পাশ দিয়েই হচ্ছে এই যে মার্কেটে ঢোকার ছয় নম্বর গেট দিয়ে ঢুকলে আমাদের দোকানটা পেয়ে যাবেন, দ্বিতীয় দোকান ক্যামেরা গ্যালারি। আর এই হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম, যেখানে ফুটবল খেলা হয়। এটার কিন্তু সংস্কার কাজ চলতেছে, এই যে সুন্দর গ্যালারি সংস্কার কাজ চলতেছে, সেটাও কিন্তু আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাচ্ছি।
দেখতে পারলেন যে আমরা বিভিন্ন মোডে এই ক্যামেরার ভিডিও চেক করে দেখালাম এবং মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি কিরকম সেটা আপনারা বুঝতে পারলেন। আমি আবারও বলছি, যারা এই প্রোডাক্টগুলো কিনতে চাচ্ছেন তারা, আমরা আপনাদেরকে মডেল বলে দিয়েছি, আপনারা অন্তত মডেলটা বলবেন বা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আপনারা এই মডেলগুলো পাঠাবেন। অনেকে আছে ভিডিওটা আসলে বিস্তারিত দেখে না, না দেখিয়ে জাস্ট কল করে দেয়। এটা করলে আপনার জন্য কঠিন হয়, আমার জন্য বোঝাটা কষ্ট হয়ে যায়। এই জন্য সম্পূর্ণ ভিডিওটা চেষ্টা করবেন দেখার। প্রোডাক্টটা আজকে আপনাদের জন্য স্পেশাল একটা প্রাইস দিব। তো স্পেশাল প্রাইস এটা আজকে কত থাকবে, এইটা আপনাদের জন্য প্রাইস থাকছে মাত্র ন হাজার টাকা। আর এই প্রাইসটা কিন্তু আমাদের সীমিত সময়ের জন্য কিন্তু এই প্রাইসটা থাকবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ক্যামেরা গ্যালারির সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।